আপনি নিয়মিত মসজিদে নামাজ আদায় করেন, অবশ্যই উজু করে থাকেন এবং উজুর পরে মসজিদে রাখা তোয়ালে বা গামছাতে আপনি হাত মুখ মুছেন, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আমি ডা.হাকীম এম এম আবু সালেহ নাহিদ। আমি আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা জানা আপনার জন্য খুবই জরুরি। বিশেষ করে যে সকল মুসলিম ভাইরা মসজিদে যে নামাজ আদায় করে, আমরা দেখি মসজিদে নামাজ আদায় করতে গেলে অবশ্যই উজু করা লাগবে, কারণ উজুর পরে বিভিন্ন মসজিদে আমরা দেখতে পাই যে মসজিদে তোয়ালে বা গামছা রাখা হয় হাত মুখ মোছার জন্য। তো এই হাত এবং মুখ মোছার জন্য যে তোয়ালে বা গামছা রাখা হয়, এটি একসঙ্গে একাধিক ব্যক্তির ব্যবহার করাটাই ঝুঁকিপূর্ণ। এখন ঝুঁকিপূর্ণ কেন? প্রথমত হচ্ছে যে মানুষের শরীরে, বিশেষ করে যখন আপনি খোলা জায়গায় থাকবেন, মানে বিভিন্ন পরিশ্রম কাজ করেন আপনার কাজের জায়গা থেকে, তখন দেখা যাচ্ছে আপনার শরীরে ঘাম হচ্ছে এবং বাতাসে ধুলাবালি মিশে যেয়ে শরীরের ভিতরে এক ধরনের জীবাণু তৈরি চলে আসতেছে। তো উজু করার মাধ্যমে দেখা যায় যে ভালোভাবে এটা পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, হয়তো বেশিরভাগ করে চলে যায়, কিন্তু থেকেই যায় জীবাণুটা। আপনি যদি ওই গামছা বা তোয়ালে ব্যবহার করেন মসজিদে উজুর পরে, তো আপনার শরীর থেকে জীবাণুটা ওই তোয়ালে বা গামছায় থেকে যাবে। এর ফলে কি হবে? আপনার দ্বারা অন্য ব্যক্তিরা আক্রান্ত হবে। দ্বিতীয় বিষয়টা যেটা আমি বলবো, তার আগে আমি অবশ্যই বলবো, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পরামর্শ থাকলে কমেন্টে জানাবেন, আমার চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব দিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনার নোটিফিকেশনে চলে যায়। তো দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো, কোনো ব্যক্তি যদি চর্মরোগে আক্রান্ত থাকে, যেমন দেখা যাচ্ছে মুখে ব্রণ হওয়া, হাতে দাউদ হওয়া, ফুসকুড়ি হওয়া, বিভিন্ন ধরনের একজিমা, এমনকি চুলকানি হওয়া। তো দেখা যায় যে ব্যক্তির এই ধরনের চর্মরোগ আছে, তিনি উজু করার পরে যদি মসজিদের ওই তোয়ালে বা গামছা যদি গিয়ে মোছেন, ব্যবহার করেন, তার দ্বারা অন্য ব্যক্তির অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এখন আপনি হয়তো বলতেই পারেন যে মসজিদের যে গামছা বা তোয়ালে, এটা তো প্রতিদিন পরিষ্কার করা হয়, তাহলে ঝুঁকি কেন? এর মূল কারণ সেটি হলো যে অ্যান্টিব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়া যেগুলো এই যে চর্মরোগের যে ব্যাকটেরিয়াগুলো, এইগুলো কিন্তু স্বাভাবিক পানি দিয়ে ধুলে যায় না। এমনকি যদি আপনি পাউডার বা সাবান দিয়ে পরিষ্কার করেন, তবুও ওই জীবাণু ওই গামছা এবং তোয়ালে থেকে চলে যায় না, ধ্বংস হয় না। এটিকে মারতে হলে একমাত্র উপায় হলো গরম পানি দিয়ে পরিষ্কার করা। কিন্তু আমাদের মসজিদগুলো দেখা যায় যে এগুলো সচরাচর হয়তো পানি দিয়ে ধোয়া হচ্ছে, খুব জোর হলে সাবান বা পাউডার দেওয়া হচ্ছে, কিন্তু গরম পানি দিয়ে ধোয়ার পরিবেশ নেই।
যার কারণে যখন কোনো চর্মরোগ ব্যক্তি বা কারো শরীরে জীবাণু আছে এমন ব্যক্তি যখন ওই গামছাটাকে ব্যবহার করছে উজু করার পরে, তখন তার দ্বারা আরও 10 জন মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, চর্মরোগে আক্রান্ত হচ্ছে। হয়তো ভাবছে যে কি ব্যাপার, আমি তো কিছুই করিনি, আমার তো হঠাৎ করে এ রোগটা হলো কেন? কিন্তু আপনাকে এটা অবশ্যই জানতে হবে, চর্মরোগ একটি ছোঁয়াচে রোগ। এটা কাপড়ের মাধ্যমে, সংস্পর্শে এই রোগগুলো খুব সহজে ছড়ায়। আপনাকে যেটা করতে হবে, মসজিদে যদি হাত মুখ মোছার ব্যবস্থা করতেই হয়, তাহলে ছোট ছোট কাপড়ের ব্যবস্থা করতে হবে যে একজন ব্যক্তি শুধুমাত্র ওই কাপড়টা ছাড়া দ্বিতীয় ব্যক্তি ব্যবহার করবে না। এবং ওইটাকে প্রতিদিন প্রতি ওয়াক্তের আগে গরম পানি দিয়ে পরিষ্কার করতে হবে, তাহলে পরবর্তী ওয়াক্তে ওইটা ব্যবহারযোগ্য হবে। যদি এমনটা না করেন তাহলে প্রয়োজনই নেই মসজিদে গামছা বা তোয়ালি রাখার। আশা করি ভিডিওটা দেখে আপনারা উপকৃত হয়েছেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।